তোমায় আমায় মিলে ভালোবাসার দিনে প্রেমিক প্রেমিকার গোলাপ বিনিময়। এই গোলাপেই যেমন কাঁটা, ঠিক তেমনই গোলাপের দামেও লেগেছে এবার কাঁটা। প্রেমিক প্রেমিকার হাতে লাল গোলাপ দিয়ে প্রেম নিবেদন করার ক্ষেত্রে বাধা হয়ে দাঁড়াচ্ছে চড়া দাম। কারণ ছত্রাকের আক্রমণের কারণে শুকিয়ে যাচ্ছে গোলাপ, তাই চাহিদা মতো গোলাপ ফুলের যোগান দেওয়া সম্ভব হচ্ছে না, ফলে দাম বাড়ার আশঙ্কা করা হচ্ছে। ভ্যালেন্টাইন ডের এক সপ্তাহ আগে খোলা বাজারে প্রতি পিস গোলাপ বিক্রি হচ্ছে দশ থেকে পনেরো টাকা হিসেবে। ফুল ব্যবসায়ীরাই জানাচ্ছেন, তাদের ধারণা ভ্যালেন্টাইন্স ডের দিনেই দাম পঞ্চাশ থেকে সত্তর টাকা ছুঁতে পারে। পূর্ব মেদিনীপুরের পাঁশকুড়া, কোলাঘাট সহ আরও কয়েকটি এলাকায় ফুল চাষি এবং জেলার উদ্যান পালন দপ্তরের আধিকারিকরা জানিয়েছেন, এই অঞ্চলে মূলত মিনি পোল জাতের গোলাপ চাষ করা হয়। এই জাতের ফুল ভালো থাকে তিন চার দিন। এই ফুলই কলকাতা সহ রাজ্যের বিভিন্ন এলাকায় সরবরাহ করা হয়। প্রেমের মরশুমে বিশেষ করে ভ্যালেন্টাইন্স ডের আগে সবসময় বেশি চাহিদা লাল গোলাপের, কিন্তু এবার চাহিদা অনুযায়ী সেই গোলাপ যোগান দেওয়া যাবে কিনা তা নিয়ে দুশ্চিন্তায় ফুল চাষিরা। ভালোবাসার প্রিয়জনকে গোলাপ দেবেন, সে ফুলে কাঁটা, আর যার ফলে ভ্যালেন্টাইন্স ডের দিনে গোলাপ ফুলের চাহিদা থাকলেও হাত দেওয়া যাচ্ছে না। প্রেম দিবস চোদ্দই ফেব্রুয়ারি, প্রেমিককে বা প্রেমিকাকে মনের কথা জানাতে লাল গোলাপি চাই চাই, আর সেই চাহিদাতেই এই ভ্যালেন্টাইন্স ডে আসার আগে থেকেই দামের পারদ চড়তে থাকে গোলাপের। জানিয়ে প্রেমিক প্রেমিকাদের মনে অভিমান থাকলেও এই দিন উপলক্ষেই বাড়তি লাভের আশা দেখেন গোলাপ চাষি থেকে ফুল ব্যবসায়ীরা। সাধারণত ব্যাঙ্গালোর থেকে ভালো প্রকৃতির বেশি পরিমাণে গোলাপ আসে, যে গোলাপ ফুল একটির দাম চল্লিশ টাকা, ফলে এত দাম দিয়ে ফুল কেউ কিনছেন না। তবে লোকাল গোলাপ ফুলের দাম কম, কুড়ি টাকা হলেও সেগুলো তেমন ভালো নয়, তাই চাহিদা নেই। তবুও ভালোবাসার দিনে গোলাপহীন থাকতে চায় না প্রেমিক প্রেমিকারা।